Hello good good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বান্ধবীর বাড়িতে চলে গেছি। আসলে ওখানে হচ্ছে কীর্তন হচ্ছে আর মেলা বসেছে দু একটা, সেরকম মানে মেলা বসেনি, দু একটা বসেছে। তো বান্ধবী অনেকদিন ধরেই বলছিল, তো ওই যে চলে এসেছি, ওর মেয়েকে পড়াচ্ছিল, তারপরে রেডি হয়ে আমরা একসাথে আর কি বেরোবো। আমরা চলে এসেছিলাম, তোমাদের দাদাভাই ছেড়ে দিয়ে গেল। দেখো এইখানটায় হচ্ছে কীর্তন, ওর বাড়ির সামনেই একদম। দেখো কত বড় কীর্তন, মানে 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 অনেক লোক এসছে, প্রচণ্ড ভিড়। কীর্তনটা অনেকক্ষণ ধরে প্রায় হলো। তো আমি যাওয়ার পরে একটুখানি আমরা একটু বেরোলাম, ও যেন বাচ্চাগুলো বায়না করছিল, ওদেরকে একটু ফুচকা খাওয়ালাম। আর ওর মাম্পি আবার আমার মেয়েকে আমাদেরকে আবার একটু আইসক্রিম খাইয়ে দিল। ঠিক আছে, আমি ওদেরকে ফুচকা খাইয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ থাকার পর ওই যে হরিলুট দিল বাতাসা, মানে এতজনের এত রকম মানসিক থাকে সব, মানে কেউ পাঁচ কেজি, কেউ একুশ কেজি, কেউ কুড়ি কেজি, এরকম মানে বাতাসা সব দিল আর কি। তো কেউ মানে এত বাতাসা যখন ছুটছিল মাথার মধ্যে এসে পড়ছিল, দু একবার বাড়িও খেয়েছি। সবারই মানে যারা বসে আছে সেরকম হয়তো ওরকম লাগছে না, কিন্তু যারা আর কি দাঁড়িয়ে আছে তাদের মানে বেশি লাগছে। ভিডিওটা করার সময় কিভাবে ধরেছিলাম কি জানি ছোট হয়ে গেছে, দেখো কীরকম ছোট হয়ে গেছে। আমি তো চওড়া করেই ধরেছিলাম, জানি না কেন এরকম হচ্ছে। মেলাটা ঘুরলাম, সেরকম কিছু বসেনি। দেখো এটা ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি, যেহেতু ওদেরকে ফুচকা খাওয়াবো। এই যে এই ফুচকা, একটাই ফুচকার দোকান বসেছে, আর প্রচণ্ড দাম। যেই মোমো বাইরে পঞ্চাশ টাকা, ওখানে বলছে সত্তর টাকা। মোমো খাবে বলছিলাম, বললাম না এখন মোমো খেতে হবে না, পরে। মোমো খাওয়ার জন্য বায়না করছিল, মোমো কিনে দিইনি, এমনি ফুচকা আর আইসক্রিম খেয়ে দিয়ে ও চলে এসছে। তারপর বাড়িতে এসে খাওয়ালাম। এই উল্টো পাল্টা খেলে আর বাড়িতে এসে খাবে না, তাও সেরকম খায়নি, একটুখানি খেয়েই ঘুমিয়ে পড়লো। অনেকক্ষণই ছিলাম। তারপর যখন হরিলুট দেবে, তোমার দাদাকে ডাকলাম ফোন করে যে তুমিও আসো একবার একটু দেখে, তাহলে আমাকে নিয়ে একবারে চলে যাবে। তো যখন আসছি হালকা হালকা বৃষ্টি পড়ছিল, মানে হালকা মেঘ করেছিল আর কি। দেখো সবাই নেচে গেনে এখানে চার পাঁচ দিন মানে আর কি এই অনুষ্ঠানটা হয়, যেরকম আমাদের বাড়ির সামনে ভাদ্র মাসে হয়, চার পাঁচ দিন মেলা হয়, ওখানে আবার নাচ গান ফাংশান অনেক কিছুই হয়। সত্যিই খুব ভালো লাগে। ভাদ্র মাসটা পুজোটা হয় আমাদের একদম বাড়ির সামনে। এটাও ওদের বাড়ির সামনে। এই কদিন কীর্তন হয়, খিচুড়ি খাওয়ানো হয়, লাস্ট দিন আর কি খিচুড়ি খাওয়ানো হয়। সব বউগুলো মিলে নাচ করছে।
দেখো এবার ছুটছে, আমি বেশি করতে পারিনি কারণ এসে এসে আমার ফোনের মধ্যেও পড়ছিল আর চোখের মধ্যে বাই চান্স যদি লেগে যায়, ওই জন্য আর কি একটুখানি করে আমি ফোনটাকে অফ করে রেখেছিলাম। তারপরে দেখো একটা ঘটনা ঘটেছে, আমার ঘরে সে সাপটা ঢুকেছিল। তারপরে তোমাদের দাদাভাই পরে এসে মারলো। আগে আমি আমার যাকে আর আমার ভাসুরকে ডেকেছিলাম, ওরা এসে অনেকক্ষণ খোঁচাখুচি করে সাপটাকে মারতে চাইছিল না, কিন্তু ও এসে লাস্টে মেরেই দিল, যেহেতু সাপটা এদিক ওদিক মানে ঢুকে যাবে ওই জন্য।
কেমন আছো বলো বন্ধুরা সবাই? আজকে নিরামিষ হচ্ছে, আমাদের শুক্রবার, তো নিরামিষ করব, পটলের তরকারি আর হচ্ছে ডাল করব, মানে সব কিছু দিয়ে একটা ডাল করব। সেটা হচ্ছে ডাঁটা, উচ্ছে, তারপরে হচ্ছে তোমার আর কি লাউ, সব দিয়ে এক রকমের ডাল হবে, আর হচ্ছে পটলের তরকারি হবে। তো ভাবলাম তরকারি কাটতে কাটতে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। মেয়ে ওই স্কুল থেকেই বাড়ি এলো, তো ওর আজকে আর সকালবেলায় পড়া নেই, ওর বিকালে পড়া রয়েছে। আর কালকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো, তো ওখানে ওর জন্য আমাকে আবার রান্না করতে হবে হচ্ছে বিকালবেলায়। তো এখন একবেলার মতন আর কি তরকারি করছি, আর বিকালে হচ্ছে বড়া করব, আর ওই ডাল থাকবে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে আমাদের মানে মানে শীতলা পুজো যাদেরই হয় তাদের সবাই জানো, আমাদের হচ্ছে ডাল করে আর হচ্ছে তোমার ওই বড়া করে, বুঝেছো? আর মানে আর কিছু করে না। এবার যার যেটা ভালো লাগে, কেউ আলু শুদ্ধ দেয়, অনেকে আমাদের পাড়াতে আবার আলু শুদ্ধ দিয়ে খায়। তো আমার আবার একটু পান্তা ভাতে মানে ভাজাভুজি হবে, শুকনো লঙ্কা ভাজা থাকবে, মানে আমার আবার সেটা আবার খুব ভালো লাগে। তো রাতে ওটাই করব। এখন এক বেলার মতন পটলের তরকারি আর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। কালকে আমার লাইভে বসতে একটু দেরি হবে, ওদিকে সব সারা হয়ে যাবে, তারপরে আমি আর কি লাইভে বসবো, ঠিক আছে? আর রবিবার আমার প্রিমিয়ার আছে, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, সবাই আমার প্রিমিয়ারে চলে এসো। আর প্রিমিয়ার এখন দেবো না, গেছিলাম বেড়াতে তাই জন্যই দিয়েছিলাম, আবার কবে প্রিমিয়ার দেবো জানি না। তো সবাইকে বলছি সবাই এসো। আর সবাই কি রান্না করছো একটু জানিও কমেন্টে। আমি তো এই রান্না করছি, তোমরা কি রান্না করছো জানিও। মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়ে দেবো, ও তো আবার এই পটলের তরকারি খাবে না, ওর জন্য একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, ও ওইটা খেয়ে নেবে, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর রাতে ও আবার বড়াটা খায়, রাতে বড়া করবো, ওই দিয়ে ও আবার রাতে খেয়ে নেবে। আমার মেয়ের খাওয়া সেরকম ঝামেলা নেই, চেহারা দেখে বুঝতেই পারছো, ওকে যদি সারাদিন না খাইয়ে রাখো ও খাবে না, ভালো লাগে না খেতে। অনেকবার ভিটামিনের ওষুধ এনেও খাইয়েছিলাম যে যদি খিদে টিদে পায়, তো বাবা কিছুই হয় না, ওই দু একদিন একটু খায়, তারপরে আবার যাকে তাই। আর বারো মাস ওষুধ খাওয়ানো সেটাও তো ভালো না, এরম করে তিনবার ওষুধ খাইয়েছিলাম নিয়ে এসে, খেতে চায় না একদম। পেট ভরে তো বাঙালিরা ভাতটা খাবে, সেইটাও খেতে চায় না।
দু তিনবার ভাত নিয়ে বলবে আমি আর খাবো না, জানো তো। চলো টাটা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পটল কাটা হয়ে গেল, এরপরে আলু কাটবো। তো চলো টাটা।
তারপরে লাউটা কেটে দিলাম, লাউ আর সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটা ডাল করব, আর হচ্ছে তোমার ওই পটলের তরকারি করব, আর বেশি কিছু করব না। গরমের মধ্যে বেশি হেভিজিবি হেভিজিবি খাওয়া ভালো লাগে না, হাবিজাবি। আর লাউটা পছন্দ হয়নি আমার, ওই যে ফেলে দিলাম। বিচি ভর্তি লাউয়ে, কচি লাউ হলে বেশ ভালো লাগে, পুরো বিচি ভর্তি লাউটা একদম ভালো লাগেনি আমার। তো ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করব। আর বেশি বড় ভিডিও না, সাত মিনিটের ভিডিও, সবাই একটু দেখে দিও। বেশি বড় ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু আমার প্রিমিয়ারটা আজকে সকালে আমি সেভ করেছি, কিন্তু টাইম পাইনি বেশি বড় ভিডিও করার। ছোট ভিডিও কেউ স্কিপ করো না, দেখে দিও অ্যাডটা, ঠিক আছে? তরকারিগুলো কেটে নিলাম, ধুয়ে নিয়েছি, এবার আর কি বসিয়ে দেবো রান্না। কটা জামা কাপড় আছে কেচে আসি। আর আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে কিনা জানি না, পুরো মেঘলা। কালকে আবার আমাদের পাড়াতে পুজো আছে, রাতে আবার আমার রান্না আছে। তোমাদেরকে তো বললাম রাতে বড়া আর আলু ভাজা করব, গরম ভাত করব। এখন এক বেলার মতন একটুখানি করে নিই, এক বেলার একটু করতে তো হবেই। সব কিছু কাটা হয়ে গেল, মানে কাটাটা থাকলে রেডি থাকলে পটাপট বসিয়ে দেবো। চলো টাটা, সবাই ভালো থেকো।